তোমার চোখের হক আছে, তাই রাতে ঘুমাবা।
চোখের হক আছে, তাই রাতে শরীরের হক আছে, শরীরকে বিশ্রাম স্ত্রীর হক আছে, সময় আবার মেহমানের হক আছে, মেহমানকেও তুমি সময় দিতে নবী
তোমার শরীরের হক আছে, শরীরকে বিশ্রাম দিবা। তোমার স্ত্রীর হক আছে, বিবিকে সময় দিবা। আবার তোমার মেহমানের হক আছে, মেহমানকেও তুমি সময় দিতে হবে। এটা নবী শিখাই দিবে। তাহলে কি করতে হবে?
তাহলে
ঘুমাইতে হবে, শরীরকে আরাম দিতে হবে।
শরীরকে আরাম দিতে হবে।
এখন মাশাআল্লাহ এমন এক অবস্থা, মাঝে মাঝে এরকম করে সকাল দশটায় এসে একটু বয়ান করতে পারবেন না?
এখন মাশাআল্লাহ এমন এক অবস্থা, মাঝে মাঝে এরকম দশটায় এসে একটু বয়ান করতে পারবেন,
কটায় মনে করেন সকাল দশটায় এসে একটু বয়ান করতে পারবেন না?
বয়ান করতে পারবেন।
তো আমি আবার দেখি অনেকে করেও, ফজরের পরে বয়ান করে, দশটায়ও করে, জোহরের পরে করে, আসরের পরে করে, মাগরিবের পরে করে, এশার পরে করে, সারাদিন কোনো ঘুম নাই, রাতেও ঘুম নাই, পরের দিনও ঘুম নাই।
আমি আবার দেখি অনেকে করেও, ফজরের পরে দশটায় জোহরের পরে, আসরের পরে, মাগরিবের পরে, এশার পরে, সারাদিন রাতেও পরের দিন আল্লাহ শরীর নাকি মেশিন।
আল্লাহ জানে এটা শরীর নাকি মেশিন, বুঝতেছি না। চোখের হক কোথায়, স্ত্রীর হক কোথায়?
হক কোথায়, স্ত্রীর হক কোথায়?
হ্যাঁ, মাঝে মাঝে অনেকে পনেরো বিশ দিনের জন্য যে কোথায় চলে যায়, স্ত্রীর খোঁজ নাই, সন্তানের কোনো খোঁজ নাই, তো এদের খোঁজ নিবে কি আপনার?
মাঝে মাঝে অনেকে পনেরো বিশ দিনের চলে যায়, সন্তানের কোনো খোঁজ নাই, খোঁজ দিবে কি?